সো গাইস, বাড়িতে বসে বসে ভালো লাগছিল না, সেই জন্য আলু নিয়েছি, আলুর পাঁপড় বানাবো, আলুর চিপস। এখানে আলু কেটে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আলু কেটেছিলাম, আলু কেটে ভিজিয়ে রেখেছিলাম। এখানে দু কেজি আলু, এখানে দু কিলো আলু কাটা আছে আলুর চিপস বানানোর জন্য। সো গাইস, এখানে আলু পাতলা করে কাটা, এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম, নুন জলে মানে লবণ জলে। এটাকে এখন সিদ্ধ করা হবে। পাঁপড় সিদ্ধ করার জন্য এখন জল দেওয়া হচ্ছে। এখন এগুলোকে এখন এগুলোকে সিদ্ধ করা হবে। সিদ্ধ করে রোদ্রে নাড়তে হবে। একদম মতলব আলুগুলো না পাতলা করে কাটতে হবে। দেখতে তো কি পাতলা পাতলা করে কাটতে হবে আলুগুলো। মোটা করে কাটলে কিন্তু পাঁপড়টা হবে না, চিপসগুলো হবে না। এভাবে পাতলা করে কাটতে হবে। কি পাতলা দেখতে পাচ্ছ? সিদ্ধ করার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিতে হবে, সামান্য পরিমাণে, বেশি পরিমাণে না, সামান্য পরিমাণে। আর আলুগুলো কিন্তু পরিষ্কার করে ধুতে হবে। এখানে আছে তিন কিলো আলু, তিন কিলো আলু আছে এখানে।
ও মাই গড, অ্যানাউন্সমেন্ট করছে রাস্তা দিয়ে।
জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। আনন্দ সংবাদ, শুভ সংবাদ।